সাকিব বেঁচে গেছস ভাই, তুই আর দেশে আসিস না। দেশে আসলেই কিন্তু তোর বাংলার জনগণ তোরে পাছায় ঢুকাই দিবে, পাছায় দিবে, পাছায় পাছায় ঢুকাই দিবে রে ভাই, আসিস না, আসিস না। তুই খেলতে গেছস, খেলতে থাক, খেলতে খেলতে এক সময় পরিবেশ যদি স্থিতিশীল, পরিবেশ যদি শান্ত হয় তখন তুই দেশে আসিস, নয় তুই যদি দেশে আসস রে ভাই, মাগুরার জনগণ তোরে যে দিব রে ভাই, এক খাবার আস্তা ঢুকাই দিব, আস্তা আস্তা আসিস। হই হই রই রই কাণ্ড, সাকিব গেল কই? সাকিব তো আর দেশে নাই রে ভাই, সাকিব গেছে, সাকিব গেছে। আয় রে আয় রে সাকিব, তরে ধইরা দেই পিটা, আয় সাকিব আয় আয়। সাকিব বেঁচে গেছস ভাই, তুই আর দেশে আসিস না। দেশে আসলেই কিন্তু তোর বাংলার জনগণ তোরে পাছায় ঢুকাই দিবে, পাছায় দিবে, পাছায় পাছায় ঢুকাই দিবে রে ভাই, আসিস না, আসিস না। তুই খেলতে গেছস, খেলতে থাক, খেলতে খেলতে এক সময় পরিবেশ যদি স্থিতিশীল, পরিবেশ যদি শান্ত হয় তখন তুই দেশে আসিস, নয় তুই যদি দেশে আসস রে ভাই, মাগুরার জনগণ তোরে যে দিব রে ভাই, এক খাবার আস্তা ঢুকাই দিব, আস্তা আস্তা আসিস না। তুই এমনিতেও বাংলার জনগণের সাথে, বাংলার 16 কোটি ক্রিকেট প্রেমীদের সাথে তুই গাদ্দারি করস, খেলতে সময় তুই খেলতে পারস না, সবসময় একটা মার মার কাট কাট ভূমিকা রাখস, তুই অত্যন্ত বেয়াদবি করছস, ঠিক আছে? এই জাতির সাথে আর বেয়াদবি করিস না। তুই যদি বাঁচতে থাকস, বাঁচতে চাস, তাহলে তুই তোর বউয়ের কাছে লন্ডন চলে যা, ঠিক আছে? আর অন্যথায় তুই কিন্তু দেশে আসিস না ভাই। এমনিতেই আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীরা কিন্তু দেশ পালাইতেছে, তুই আর আসিস না। আসলে পারা কিন্তু তোর বাড়িঘর, এমনিতে তোর বাড়িঘর একটু ভালো আছে, যদি তুই আসস এর মাঝে তোর বাড়িঘর জ্বালাইয়া বড়াইয়া খারখার করে দেবো। হায় হায় রে ভাই, জ্বালাই বড়াই খারখার করে দেবো। তুই আর আর আসিস না, আসিস না, দেশে আসিস না। আসলেই কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবো। আসিস না ভাই, আসিস না। এদিকে অবশ্য মাগুরার জনগণ ভালো বলে তোর বাড়িঘর জ্বালায় নাই, কিন্তু পার্টি অফিস দিছে, সাবা করে দিছে, সাবা সাবা। আসিস না ভাই, আসিস না, তুই ভালো আছস, তুই একটু শান্ত হোক পরিবেশ, বাংলাদেশের পরিবেশটা একটু শান্ত হইলে আসিস। আসলে পারাই দেশের জনগণ তোরে একটু ফুলের মালা গলায় দিব, ঠিক আছে? জুতার মালা, ফুলের মালা যেটাই পাস, একটু রেডি সেডি হয়ে আসিস, একটু খাইয়া বইরা স্বাস্থ্যগত বানাই নিয়ে আসিস, তাহলে ইনশাল্লাহ তুই একটু চলতে ফিরতে পারবি। নইলে দেশে আসার দরকার নাই। ক্রিকেট খেলতেছস, খেলতে থাক, ওইখান থেকে আবার পাকিস্তান যাবি গা, ঠিক আছে? নয়তো বাংলার জনগণ তোরে পাকিস্তান গিয়ে একটু ভালো মার মার কাট কাট খেলা করে তুই বাংলার জনতার একটু মন জয় করে আসিস, তাইলে যদি বাংলার জনগণ তোরে একটু মাইনা নেয়, অ্যাকসেপ্ট করে, নইলে অন্যথায় কোনোভাবেই অ্যাকসেপ্ট করবো না, ঠিক আছে? তুই একটু পাকিস্তান যা, ওইখান থেকে পাকিস্তান যা, পাকিস্তান যা খেলা টেলা ভালো করে খেলা, শরীরটা একটু নাতুস নুতুস বানাইয়া মার মার কাট কাট করে বাংলাদেশের দুই একটা ম্যাচ জিতাইয়া দিয়া হিরো সাইজা দেশে আয়, তাহলে তোরে বাংলা জনগণ একটু মানবো। আয় আয় ভাই, আসিস না, এমনিতে আসিস না কিন্তু, থাক। ধন্যবাদ, ভালো থাকিস।
আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আমার আগের অফিসিয়াল চ্যানেলটি আন্দোলনকে সাপোর্ট করতে গিয়ে নষ্ট হয়ে গেছে। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনাদের একটু ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসায় রাখলে আমি আমার চ্যানেলটি আস্তে আস্তে দাঁড়াতে পারবো বলে বিশ্বাস করি। আপনাদের ভালোবাসা যদি আমাকে একটু দেন, ইনশাল্লাহ আমি সফল হব। ধন্যবাদ সকলকে।